কালকে আমি এই পয়েন্টটা তুলে ধরেছিলাম, adultery not an obstacle for granting custody to the mother of minor child. তো কথাটা আমি কি বোঝাতে চেয়েছিলাম অনেকে বুঝতে পারেনি যে চোপা খুব বেশি চেষ্টা করছে না ছেলেকে কাছে পাওয়ার।
চোপা রানী গড়গড়ানি, এক পা দুধে তিন পা পানি। ইয়েস, কালকে আমি একটা ভিডিও করেছিলাম চোপাকে, মানে চোপাকে নিয়ে ভিডিও করেছিলাম। আমি বলেছিলাম একটা Court কেসের কথা, যেখানে একটা কথা বলা হয়েছে, adultery cannot snap from any child their mother's love. Okay, সেখানে অনেক কমেন্ট এসেছে, আপনি চোপার এত নোংরামি করার পরও আপনি চাইছেন চোপা ছেলেটাকে, বাচ্চাটাকে পাক, বাচ্চাটা যেখানে আছে ভালো আছে, বাচ্চাটাকে আপনার কি মনে হয় বাচ্চাটা ওখানে আসলে, এইসব প্রশ্ন ব্লা ব্লা ব্লা। শুনুন, আমার চাওয়া আপনার চাওয়া ভারতীয় আইন নয়। ভারতের আইন সমস্ত কিছু ভেবে তুলে করা হয়েছে। তাহলে 6 মাস সময় কেন লাগে ডিভোর্স নিতে? একটা ছেলে মেয়ে বনছে না, ঝগড়াঝাটি হচ্ছে, মারপিট হচ্ছে, টিকবে না, থাকবো না, তারপরও 6টা মাস সময় দেওয়া হয় ডিভোর্স নেওয়ার জন্য। যত কিছুই করো, 6 মাসের আগে কোনো অবস্থাতেই ডিভোর্স ফুল অ্যান্ড ফাইনাল হতে পারে না। ঠিক তেমনি বাচ্চা কোথায় থাকবে, কি পরিবেশে থাকলে বাচ্চার পক্ষে ভালো, কার কাছে থাকলে ভালো, সেটা ডিসিশন নেওয়ার দায়িত্ব পৃথিবীর কোনো ভিউয়ার্সের না, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের না, এমনকি মা বাবারও না। তার জন্য আইন বলবে বাচ্চা কোথায় থাকলে ভালো। আচ্ছা, আমি ওই ভিডিওটাতে কি বলেছিলাম গতকালকে ভিডিওটাতে, ভিডিও দেখার সময় একটু একটু ইউজ করবেন। বলেছিলাম প্রচুর লাইভ হয়, প্রচুর কিছু হয়, দেওয়া হবে না, পাওয়া হবে না। চোপাকে গিয়ে বলা হয় তাড়াতাড়ি বাচ্চাটাকে নিয়ে আয়, নিয়ে আয়, বাচ্চাটাকে নিয়ে আসলে ও তোর কাছে ভালো থাকবে, বাচ্চাটা তোর কাছে নিয়ে আয়। প্রচুর কমেন্ট চোপার বক্সে। আবার কেউ কেউ চোপাকে উল্টো, তুই কেমন মা, তুই কেমন করে খাস, কেমন করে গিলিস, বাচ্চার কথা মনে পড়ে না, হ্যান না তেন না। এটা ওইদিকে প্রদীপের কাছে গিয়ে বাচ্চাটা এখানেই ভালো আছে, ওখানে দিয়েন না, ওখানে দেবেন না, বাচ্চা তোমার কাছে বাচ্চা থাকবে। প্লাস আমাদের মধ্যে কিছু ক্রিয়েটাররা সোনা বাবাকে নিয়ে যেতে দেবে না, চোপাকে যে নামে ওরা ডাকে, তুই আর যাই করি সোনা বাবাকে নিস না, ভারতের কেউ দেখে নেব কিভাবে তুই Court থেকে বাচ্চাটাকে পাস। হ্যাঁ, কারণ চোপার গায়ে একটাই দাগ, চোপার গায়ে একটাই দাগ, সেটা হচ্ছে অ্যাডাল্টারি, ইনফিডিলিটি, পরকিয়া। হ্যাঁ, একজন খুব সুন্দর মানুষ লিখেছে, মানে মানে সুন্দর একটা কমেন্ট করেছে, চোপা পরকিয়া করে বেরিয়ে এসেছে সেটা বড় কথা না, চোপার কাছে বাচ্চাটা এখনও চোপা যে রিলেশনশিপে আছে সেটা আমাদের প্রবলেম। চোপা যদি রিলেশনশিপকে বেরিয়ে যেত তাহলে বাচ্চাটার কাছে থাকাটা প্রবলেম হতো না। চোপা রিলেশনশিপে থাকুক, চোপা একটা রিলেশনশিপ ছেড়ে আরেকটা রিলেশনশিপে যাক, চোপা যত কিছুই করুক না কেন, আমি সেটা বলতে চাইনি। আমি বলতে চেয়েছিলাম চোপা কতটা সিরিয়াস এবং সিনসিয়ার বাচ্চাটা পাওয়ার জন্য।
তার প্রত্যক্ষ প্রমাণ আজকের ভিডিও। ওর শরীর খুব খারাপ, ওর ভালো লাগছে না, ওর হ্যান লাগছে না, Court থেকে ওকে ডেকেছে। না, কোর্টেও কারোর জন্য কারোর নামে কেস করতে যায়নি বা কেউ ওকে ডাকেনি, কোনো একটা কাজ ছিল। ও রোজই এরকম কোর্টের জন্য কেসের জন্য কোর্টে যায়, এসে বলে যে এই কাজে গেছিলাম কাজটা মিটে গেছে, যে কাজের জন্য গেছিলাম কাজটা মিটে গেছে, কাজটা ভালোভাবে হয়েছে, তোমরা জানতে পারবে, আমার কাছে জানো, অন্য কারোর কাছে জানো। এই কথাগুলি আমরা গত এক বছর ধরে শুনতে শুনতে এসেছি। কোর্টে গেছিলাম মিটে গেছে, বসিরহাট Court, হাসনাবাদ Court, দিল্লির Court, দুনিয়ার Court, মানে বাঙালকে হাইকোর্ট। জানি না চোপা নিজে ঘটি এবং চোপার অনেক ভিউয়ার্স ঘটি আছে, তারপরও চোপা কেন বাঙালদেরকে মানে ঘটি এবং বাঙাল দুজনকে বারবার Court দেখাচ্ছে? হ্যাঁ, তোর এই দিদি কোথায় Court দিয়ে, এই ভিডিওতে দেখাচ্ছে না, কথা থেকে Court দেখাচ্ছে। জেরক্স করলাম কোর্টে যাব, অমুক কিনলাম, পেন ড্রাইভ নিলাম, কোর্টে সাবমিট করব। শুনে গেছি, শুনছি না, আইনের কথা তো দিদি বলা যায় না, <laughs> বলা যায় না। তোর অর্ধেক বমি করে কেন? বমিটা পুরোটা যদি করতেই না পারে অর্ধেক করে কেন? সব ব্যাপারেই ও এইরকম, প্রত্যেকটা ব্যাপারেই ও এইরকম। কালকে আমি এটা বলতে চেয়েছিলাম যে কথাটা, যে adultery cannot snap a child from their mother's love. হ্যাঁ, না, নট কোনো বায়োলজিক্যাল নিড বা বায়োলজিক্যাল লাভ এইসব জিনিস ছিঁড়তে পারে না, নিতে পারে না, ছিনতে পারে না। যে আমি এই মাকে বাচ্চাটা দেবো না, মানে রশিটা ছিঁড়ে দেওয়া, ছিঁড়তে পারে মানে মা আর বাচ্চার ভালোবাসার রশিটা ছিঁড়ে দেওয়া, বাচ্চার আর বাবার ভালোবাসার রশিটা ছিঁড়ে দেওয়া পারে না। সেখানে চোপা is not sincere. গত এক বছরের মধ্যে আমরা ওকে কোর্টে যেতে দেখেছি, ওর প্রচুর জেরক্স করে আনতে দেখেছি, ও প্রচুর পেন ড্রাইভ ওর কিনতে লেগেছে to keep this documents nicely. এত কিছু নিয়ে তো যাওয়া যাবে না, তাই পেন ড্রাইভ যেন একদম ব্লা ব্লা করে দৌড়লো। কিন্তু আমরা রেজাল্ট জিরো, অবশ্যই জিরো। ওই এক মাল রিকভারি ছাড়া কিছু দেখতে পারিনি আজ পর্যন্ত। একটা বাচ্চার সঙ্গে দেখা করার পারমিশন, যেটা ন্যূনতম অধিকার কোনো মার, সেটা আজ পর্যন্ত ও নিয়ে দেখাতে পারলো না বা নিতে পারলো না, সেটা বোঝাতে চেয়েছি। যারা বোঝেননি তাদেরকে বলছি। বাচ্চাটা ধীরে ধীরে বড় হচ্ছে, একটা বছর চলে গেছে, 4 ইয়ার্স কমপ্লিট। আমি আগেই বলেছিলাম, আজ গত বছরই বলেছিলাম, 5 বছরের নিচে যে কোনো বাচ্চা মানে তার শৈশব তার মার সাথে স্পেন্ড করার এমনিতেই ও পেয়ে যেত। চোপা এত ভালো, এত সিনসিয়ার বাচ্চাটাকে পাওয়ার জন্য তার মন খুব কাঁদে, তার বাচ্চাটার জন্য তার মন খুব কাঁদে, এত কাঁদে, এত কাঁদে, এত কাঁদে যে বাচ্চাটাকে দেখার জন্য একটা মিনিমাম পারমিশন কোনো কোর্টে বা কোনো পুলিশ স্টেশনে ও করতে পারেনি, নিতে পারেনি। ঠিক আরেকটা বছর চলে যাবে, এই শুধু আমরা দেখব বসিরহাটে গেল, হাসনাবাদে গেল, দিল্লি গেল, কলকাতা কোর্টে গেল, খালি দেখবো আমরা। তারপরে যেই 5 বছরটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু চোপার জন্য বা চোপার পক্ষে বাচ্চাটাকে আরও বেশি যে টেনে যে হ্যাঁ আমি মা, আমার কাছে পাবে, চান্সটা কমে যাবে। হ্যাঁ, কাস্টাডি তো পাবেই, কাস্টাডি পাবে মানে বাচ্চার সঙ্গে দেখা করার রাইট, কথা বলার রাইট, ভেকেশনে মার সাথে থাকার রাইট, এগুলি তো পাবেই। অ্যাডাল্টারিন আর হোয়াটসঅ্যাপ চ্যাট আর হোয়াটসঅ্যাপ ভিডিও না, এর থেকেও যদি কোনো নোংরা ভিডিও, একদম সম্পূর্ণ কি বলবো, যদি ওই রকম ভিডিও যদি কোর্টে প্রডিউস করা যায়, দেখুন মা এরকম কাজ করছে, দেখানো হয়, তারপর ওই যে same case, not only Haryana, কর্ণাটকও same. এবং দুটো চোপা তো তাও দেখাতে পারছে না, আমরা দেখছি না, আমরা শুনছি চোপা ঘনাতে যাচ্ছে, ঘনাতে আসছে, চোপার অ্যাড্রেস আমরা রিভিল করেছে, চোপার দোকানে বসেছে, আমরা রিভিল দেখেছি ফটোগুলি। বাট ওরা কিন্তু ডিভোর্স হওয়ার আগেই লিভ ইন রিলেশনশিপে কালকে যে কেসে চলে গেছিলো, এবং ওরা একসাথেই আছে, সেই মা এবং তার প্রেমিককে নিয়ে একসাথেই আছে। তো সেখানে আর কোনো ওই চ্যাট আর ভিডিও না, already they are staying together. তারপর দুটো বাচ্চাকেই, এবং একজন না দুজন জাজ, বলেছি কেসটা হাই প্রোফাইল ছিল। আর এই মেয়েটাও তার শ্বশুরবাড়ির এগেনস্টে ডাউরি কেসটা মারাত্মক, দাহেজ বিশাল একটা ইউপি বিহার হরিয়ানা দহেজের কেস, 498 কেস থেকে দহেজ কেসে ছেলেকে খুব খুব জোরে টানা যায়, হ্যারাসমেন্ট খুব বেশি করা যায়। মেয়ের বাড়িও ওই কেস দিয়েছে, ছেলের বাড়িও সেম কেস, যে বউ আমার পরকীয়া করে গেছে, তারপরও মা কিন্তু বাচ্চাটাকে পেয়েছে। তো চোপা ইন্টারেস্টেড না, কালকে আমি এটাই বলাতে চেয়েছি। বগদাদার হাত এমন করে ধরে রেখেছে, I don't know the reason behind that, কিসের জন্য বকবকুমকে ধরে রেখেছে। আর ওই বসিরহাটের উকিল জানি না কত টাকা দিয়ে রেখেছে, 100 টাকা দিয়ে হবে রেখেছে বোধহয়, হ্যাঁ, যে চলছে চলুক আর আমি মাঝে মাঝে কান্নাকাটি করব। এই চোপাই কিন্তু ছেলের জন্য ড্রেস কিনেছিল, ছেলের জন্য রূপোর আংটি কিনেছিল, ছেলের জন্য হ্যালো হ্যালো ফোন কিনেছিল, ছেলের জন্য ফ্যান, এক গরম গিয়ে ঠান্ডা চলে আসছে, ও ছেলের জন্য ফ্যান কিনেছিল। তার জন্য বলছি যে সত্যিকারের যদি ইন্টারেস্ট থাকতো তাহলে ও কিছু না কিছু করতে পারতো। আর রইল বাকি যারা ওই লাইভে বা যারা ওই ভিডিওতে আমাদের মতো লোকরা যাই বলুক না কেন, আলটিমেট জিনিসটা পুরোটাই থাকবে কোর্টের কাছে। তারপরে আজকে ভিডিওতে দেখো চোপার শরীর এতটা খারাপ, ওকে কোর্ট থেকে ডেকেছে, ডেট আমরা জানি, কোর্ট মানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। চোপা কোর্টে যাওয়ার ইচ্ছে ছিল না, শরীরটা বড় দুর্বল লাগছিল এবং মানে দাদাকে নাও করেছিল, আজকে না গেলে হয় না, যে কোনো ব্যাপারই ডাকা হোক না কেন, এই মোমেন্টে ওর লাইফে কতটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে Court, সেই কোর্টে যে তোর অনীহা কেন? ওর শরীরটা ভালো না, Court ওকে ডেটই দেয় না, কাউকে ডেট দেয় না, ওকে বলতে না। তারপরও তার Court কেস ফেস করতে কোর্টে যেতে এতটা অনীহা, ভাবা যায়? ভাবা যায় কোনো মানুষ এইরকম করতে পারে? চোপা পারে, যে কোনো কারণেই হোক, যেই কারণেই হোক, নিশ্চয়ই ও মানে ওর প্রয়োজনেই যাওয়ার কথা ছিল, তারপরও ইন্টারেস্ট নেই, অটোমেটিক্যালি পেটের গন্ডগোল চলছে, কারণ যেই হারে বাইরের খাবার খায়, তারপরও বন্ধ নেই। হ্যাঁ, ও ওআরএস খেয়েছে, কিন্তু ওর মাকে ওই রাস্তার থেকেই মুসাম্বিরের রস খেতে লেগেছে। কারণ বাড়ির থেকে একটু মুসাম্বির জুসটা করে নিয়ে যেতে পারতো না, ওই রাস্তা থেকেই কি না কি জল দিয়ে বানাবে সেটাকে। আসলে ওদের প্রত্যেকে না একটা স্ট্রিট ফুড লাভার যেটাকে বলি, রাস্তাতে বেরোলে ওদের কিছু না কিছু খেতে লাগে। মাকে বললাম তুমি খাও, আমি খাচ্ছি না, আমার যা অবস্থা, আমি ওআরএস নিয়ে এসেছি, ওআরএস খেয়ে বেঁচে আছে। কিন্তু ওর একটা জিনিস ভেবে দেখুন, তোমরা সবাই আপনারা বলছেন উফ এত পরিশ্রম করেছো, এত পরিশ্রম করেছো, সুরাট গিয়ে বিশাল ব্যাপার। সুরাট কিন্তু ওর সাথে সাথে ওর মাও গেছিল, ও ওই AC non AC AC non AC করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল। ওর মাও কিন্তু এসিতে অভ্যস্ত না, চোপা এসিতে অভ্যস্ত ছিল, কারণ চোপা শ্বশুরবাড়িতে এসি ছিল, হ্যাঁ, প্রাক্তন প্রাক্তন। কিন্তু ওর মা কিন্তু এসি নতুন পেলো, আমার মনে হয় ফার্স্ট টাইম ইন লাইফ, কারণ উনি তো আর এসিতে পান নাই, আর এমন এসি মার্কা হোটেলও বোধহয় জীবনে থাকেন নাই, প্রথমবার বোধহয় এসির হাওয়া টাওয়া খেলো। কারণ ওদের যা ভিক্ষা মা, মাসি, মামার বাড়ি, পিসির বাড়ি, বেয়ানের বাড়ি, মানে দাদার বউয়ের বাড়ি, কোনো বাড়িতে এসি রাখা, এসিটা কেনাটা বড় কথা না, এসির বিল দেওয়াটা বড় কথা। সেই বিল দেওয়াটার মতো ক্ষমতা ওদের কোনো পরিবারের কোনো মেম্বারকে দেখা, এখন যতজনকে দেখেছি, সে ভিক্ষামাই হোক আর সেই দাদা শ্বশুর বাড়ি হোক, সে মামার বাড়ি হোক, আমি ওকে ছোটো করছি না, নেই। সেখানে দাঁড়িয়ে ওর মা কিন্তু এসিতে ছিল। তার মানে নর্মালি যে মানুষটা এসিতে থাকে না, তা সে যখন হঠাৎ করে এসিতে যায়, তার কিন্তু শরীরটা খারাপ করে, এবং এসি থেকে বেরিয়ে আসলেও শরীরটা খারাপ করে। কিন্তু ওর মা কিন্তু ফিট অ্যান্ড ফাইন, এবং ওখান থেকে ঘুরে আসার পরের দিনই কিন্তু মার রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, মানে ফুল ফ্লেজেড। চোপা তো এসে একটু ঘুমিয়ে উঠে, একটু শুয়ে, একটু ব্লগ করে রোজগার করে তো হয়ে গেল। মার কিন্তু এসে সেরেই উনুন ধরাতে হয়েছে, রান্না করতে হয়েছে, ছেলে ছেলের বউ আসবে, এই এই খাবার, মার কিন্তু রেস্ট নেই। তারপরে আবার প্রচুর কাপড় ধোয়া, আমরা সবসময় জানি মা ওপরে কাপড় ধুচ্ছে, বৌদি সাহায্য করছে, এই মার সেই কাপড় ধোয়া, সেই এগুলি করা থেকে মার কিন্তু রেস্ট নেই। তারপরে ছেলের শরীর খারাপ হওয়ার পর মার যে একটা অবস্থা হয়েছিল, এবং ছেলে কি ওষুধ খাবে না খাবে, মাই কিন্তু দেখিয়ে দিচ্ছিল। হ্যাঁ, এবং তার জন্যই মা সেদিন রাগান্বিত হয়েই বলেছিল, যখন রান্না করার সময় আমাকে দাঁড়িয়েই থাকতে লাগবে, এর থেকে ভালো নয় না হয় আমি রান্নাটা করে নিই। তারপরেও মেয়ে যখন কোর্টে যাচ্ছে, মেয়ে যখন যেখানে যাচ্ছে, মা কিন্তু সবসময় মেয়ের সাথে আছে, মেয়ের পাশে আছে। মেয়ের রোজগারটা বেশি, কারণ মেয়ে একটা পপুলার ফেস হয়ে গেছে, কিন্তু মাও সমান তালে পরিশ্রম, মানে দ্বিগুণ পরিশ্রম করছে। কারণ মার তো আমি আগেও বলেছি, বাইরের থেকে ঘুরে এসে আমি একটু স্নান করব, একটু শুনলাম, একটু খেয়ে ঘুম থেকে উঠলাম, ব্লগ শুরু করলাম। মার কিন্তু এটা করলে হয় না। মা এসেই ওই চা করবে, মা এসেই রান্না বসাবে, মা সন্ধে দেবে, মার কিন্তু ওইগুলি কন্টিনিউয়াসলি করতে লাগে। তো সেখানে দেখো কতটা নরম শরীর ওর, ঘুরে আসলো, আসার সাথে সাথেই কিন্তু ওর শরীর খারাপ লাগছে, মাথাটা কেমন করছে, এইখানে ব্যথা, এইখানে ব্যথা, এইখানে। দিদি আপনি রোগ নিয়ে ফাজলামো করছেন? ফাজলামো করছি না, আমি একটা বাচ্চা মেয়ে আর একটা বয়স্ক মহিলার, তোমরা কথা কম বোঝো, লাইন টানছি, হ্যাঁ, ডিফারেন্স অ্যান্ড সিমিলারিটি যেটা বাচ্চাদেরকে আমরা পড়াই। তো সেই মা আসলো, মাও তো ওর সঙ্গে যতটুকুন রোদ্রে ছিল ততটুকুন তো মাও ছিল, কিন্তু ওর সব দিকে ব্যথা। তারপর তেল লাগিয়ে দেবে কে? সেই মা। শিনাবরাত্রির তেলটা এভাবে আবার সুন্দর করে মালিশ দিয়ে ব্যাপারটা ভালো লাগছিল, কারণ ওর শরীর খারাপ। মার কি রেস্ট চায় না? মার কি পরিশ্রম হচ্ছে না? মা কি রোদে যায়নি? না মা ছায় দাঁড়িয়েছে যখন মেয়ে রোদ করছিল? সেটা তো না, সমান তালে মাও পরিশ্রম করছিল। আমার তাহলে অবাক লাগে কি করে ও ওর শ্বশুর বাড়িতে, মানে প্রদীপদের বাড়িতে 5টা বছর কাটালো। মানে যেইভাবে ওর শরীর খারাপ, অসুস্থ, কাজ করতে চায় না, কাজ করতে ভালোবাসে না, তাহলে ওইখানে ও not only as a বউ ছিল, একটা বাচ্চার মা ছিল, আর বাচ্চাটা অ্যাটলিস্ট 3টা বছর সঙ্গেও ছিল। প্রথম 6-7 মাস তো বাচ্চার ওই ন্যাপি চেঞ্জ করা, খাওয়া, ঘুমার টাইম ঠিক থাকে না, প্রত্যেকটা মার ওইরকম একটা পিরিয়ড যায়। কি করে ও ওই টাইমটাতে মানে ঠিক ছিল? তোমরা যারা ওর মানে দারুণ ভালোবাসার লোকরা বলবে, দিদি তখন তোর মনে কষ্ট ছিল না, এখন মনের কষ্টেও এমন হয়ে গেছে। এখন মনের কষ্টে ওকে আরও স্ট্রং হতে হয়। এখন মনের কষ্ট ওকে স্ট্রং হতে হয়। সেখানে দাঁড়িয়ে ও কীভাবে ওইখানে সংসার করেছে আমার নিজেরই অবাক লাগে। একটুখানি রৌদ্র, হাসনাবাদ বসিরহাটে সেরকম কীরকম রোদ হতে পারে বোঝা যায়। তাহলে কলকাতার লোকরা বোধহয় তাহলে এমনিতে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর কলকাতার লোক যারা চাকরি বাকরি করে বা যারা রাস্তায় দাঁড়িয়ে যারা এই শাড়ি কাপড় ফল প্রচুর মহিলা বিক্রি করে, এরাও কিন্তু মানুষ, আমাদের মতো ওদেরও দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো নাক, তারপরও ওরা রোদে বৃষ্টি ভিজে সব কিছু কাজ করতে পারে এবং করে। ওর প্রাক্তন শাশুড়িকে দেখো, ওর মাকে দেখো, বাকিদের আমি ছেড়েই দিলাম। ইনফ্যাক্ট ওর বৌদিও কিন্তু ভালো, ঠিক আছে, বৌদি তো আর সুরাট যায় নাই, কিন্তু ওই Court থেকে আসার পর ওর রোদ লেগে গেল। তাহলে কি করে ও বাড়ির বউ যখন ছিল, প্রদীপদের বাড়ি এত বড় উঠোনটা ও কি কোনোদিনও ঝাড় দিয়েছে? আমার তো ডাউট। আর যদি ঝাড় দিয়ে থাকে, দেওয়ার পর যে ও এমন করে বসেছিল কতক্ষণ, সেটা ভাবতেই আমার মানে অবাক লাগে। কিন্তু ওদের বাড়িতে ঝাড় পোছ তখনও ছিল, তার মানে তখনও প্রদীপের মাকেই সব কিছু করতে লাগতো। আর ও ওই এখন ওই ব্লগটা করে, তখন ওই ব্লগটাই করতো। আর রুটিটা করতো, রুটিটা করতে এখানেও ভালোবাসে, রুটিটা করতে ওখানেও ভালোবাসে, মাংসটা করতে এখানেও ভালোবাসে, মাংসটা করতে ওখানেও ভালোবাসে। ওখানে মাঝে মাঝে ডিমের ঝোলও করতো, আমি দেখেছি ওই বাড়িতে ডিমের ঝোলটাও করতো। তার মানে ও উপর উপর কাজগুলোই করতো। আর বাচ্চা ওই দাদু ঠাম্মার কোলে কোলেই বড় হয়ে গেছে, আর মাঝখানে যদি মাঝে মাঝে তো ফিট করাতো। হ্যাঁ, তো এটাই আমার অবাক লাগে যে ওর যেটা মূল লক্ষ্য এখন একটাই, সে ডিভোর্সই হোক আর ছেলে পাওয়া হোক, she has to face the court. সেই কোর্টে যাওয়ার খবর আসলো, ওর যাওয়ার ইচ্ছেটা ছিল না, লেটে গেলে হবে একটা সময় যাচ্ছে, তাতেও ওর ভাবছে উফ কেন রোদের মধ্যে বেরোতে লাগলো। তাহলে এই মেয়ে তো রাজরানীর ঘরে জন্ম হতে ছিল, বা রাজরানীর না না রাজরানীরাও কাজ করে। এই নিতা আম্বানি, আমি মিতা বলছিলাম, নামটা ভাবছিলাম ঘুরিয়ে বলবো, ঠিকটাই বলি। নিতা আম্বানিরাও বিশাল বড় লোক, তো প্রচুর পরিশ্রম করতে লাগে। ওদের পরিশ্রমটা আমাদের থেকে অন্যরকম, ওদের ফিগার মেনটেন করতে লাগে, ওদের স্কিন কেয়ার রেগুলার করতে লাগে। হ্যাঁ, ফিগার মেনটেন দিতে কী কী পরিশ্রম, প্রচুর জিম করা, খাওয়ার অভাব নেই, টাকার অভাব নেই, এটাকে একদম টাইট, একদম লক করে জিপ করে রাখতে লাগে, এটা খেলে হবে না, খেলেই মোটা হয়ে যাব। হ্যাঁ, কথা বলতে লাগবে মেপে, আমাদের মতো শাশুড়িকে বললে হবে না, কোথায় কি বলবে, এত বড় ইসের বউ, সব শুনে চলতে লাগে। প্লাস বিভিন্ন পার্টি, সেই পার্টিতে কখন কি শাড়ি, কখন কি কি না ওদের দেখতে লাগে। কেউ অ্যারেঞ্জ করে দিলেও ওদের দেখতে লাগে, ওরা অস্বীকার করতে পারে না যে আমি দেখবো না। হ্যাঁ, তোমার অ্যারেঞ্জ যদি কেউ করেও দেয়, এই শাড়িটা এই ব্লাউজটা পরবো আজকে সন্ধ্যের সময়, এটা পরবো দুপুরবেলা, ওর দেখতে লাগে। হয়তো ওর ওই গুছিয়ে ওই আয়রন করার ওগুলো করতে লাগে না, কেউ বার করে এনে আর সামনে পেশ করলো, সেই পেশটাকে ওর অ্যাপ্রুভ করতে লাগে। আর সেই শাড়িটা পরার সময়ও ওর একদম মাপে মাপে পরতে লাগে, সেটাও কিন্তু টাইম কনজিউমিং, এবং সেটাও কিন্তু এনার্জি যায় যে আমি এইভাবে পরবো না, আমি ওইভাবে পরবো, আমি এইভাবে বসবো না, আমি ওইভাবে বসবো, এটাও কিন্তু একটা পরিশ্রমের মধ্যেই পড়ে। তো কথা দিলে ওইখানে কেউ থাকতে পারলো না হলে। তাছাড়া উনি তো বিজনেস দেখেনি, এটা উনি তো বিজনেস দেখেনি, উনি স্কুলটাও দেখেন, হসপিটালটাও দেখেন, দুটো জিনিস উনি দেখভাল করেন। কোথাও না কোথাও ওনার দিনের শেষে ব্যালেন্স শিট ওনারও মিলাতে লাগে। তাই পরিশ্রম না করে, হ্যাঁ, সে ওর চোপার মাই হোক, প্রদীপের মাই হোক, নিতা আম্বানি হোক, ওর তো মানে এরকম একটা ব্যাপার, সারাক্ষণ কেউ কিছু একটা খাইয়ে দেবে। আর ব্লগটাও যে করছে না, এটা বাধ্য, কারণ ওর মানে যাকেই সে বিয়ে করুক না কেন বা যাকেই কিছু করুক না কেন, তার সেরকম রোজগার হবে না। যদি ভবিষ্যতে কাউকে বিয়ে করে রোজগার নেই, তার জন্য ওকে যদি কেউ বলতো যে ঠিকই বলেছে, ও যে বলছে না ব্লগ করার ইচ্ছে ছিল না, ওকে যদি কেউ বলতো তোকে ব্লগ টক করতে লাগবে না, তুই শুধু ঘোরাঘুরি করার খা, তোকে মাসে মাসে এই 60,000 টাকা আমি তোকে দিয়ে দেবো, ব্লগেও 60,000 টাকা পাস, আমার মনে হয় না চোপা ব্লগ করতো। আর করলে ওই 4 দিনে একটা, 5 দিনে একটা। এত আলসামি, আর এই বয়সে 23-24 বয়সে, তাহলে এই মেয়েটা 50 বছর বছরে কি করবে, কি করবে? আজকের ব্লগটাও 7 মিনিট 50 মিনিটের, 7 মিনিট 50 সেকেন্ডের দিয়েছে। বললেন দিদি ওর তো শরীর ভালো না, শরীর ভালো না জন্য না, ওর অ্যাকচুয়ালি ওর খুব একটা নেশা কোনো কাজেই নেই। সবচেয়ে বড় যেটা মানে নেই সেটা হচ্ছে, যেটা আমি কালকে বোঝালাম যে অ্যাডাল্টারি বা কোনো কিছুর জন্য কিছু আটকায় না। ও পয়সা খরচ করে ও ভালো উকিল রাখেনি, যতটুকুন টাকা খরচ করে ও ভালো একটা কস্টলি উকিল রাখলে অবশ্যই ও এতদিনে কিছু না কিছু হাল বার করতে পারত। ওই যাদের একটা ধারণা আছে যে অ্যাডাল্টারিতে বাচ্চা পাবে না বা হোয়াটসঅ্যাপ চ্যাট দেখালে প্রমাণ পেলে এটা পাবে না, না, কোনো কিছুতেই আটকাতে পারবে না। শুধু মা না, বাবাকেও পারে না। সবচেয়ে বড় প্রমাণ সুজান শেঠের কেসটা, তো বাবা ছিল, বাবাকেও আটকানো যায়নি। মা এবং বাবা দুটো এমন সম্পর্ক। তবে অবশ্যই বাচ্চাটা ছোট আছে এখন, 5 ইয়ার্স হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে চোপা ওই 5 বছর হওয়ার জন্য অপেক্ষা করছে। বাচ্চাটা 5 বছর হয়ে যাবে, ওর আর নিতে যেতে লাগবে না, ও আরামসে থাকবে। এটা তো সত্যি কথা। চোপা যদি বাচ্চাটাকে নিত, চোপা কি অযোধ্যা ঘুরতে যেতে পারতো? চোপা কি সুরাট যেতে পারতো? চোপা এই যে আমরা জানি, যদিও শিওর না, কারণ দেখায়নি কখনো ভিডিওতে, ঘনা না গনা যেখানে যায়, কারণ দেখায়নি ঠিক আছে, কিন্তু আবার একটা প্যাকেজ আমরা দেখেছিলাম, মানে যেখানে এসেছিল ফর অ্যাড, অ্যাড্রেসটা ছিল গনাতে, আর অ্যাড্রেসটা কিন্তু ও নিজেই রিভিল করেছিল। সেখানে আপ ডাউন করতে পারতো, পারতো না। আমার তো এটাই মনে হয়, এর জন্যই ও পাবলিককে বোঝাচ্ছে যে না, আমি বাচ্চাটাকে চাই, বাচ্চাটাকে আমি ভালোবাসি, বাচ্চাটাকে আমি আনবো, কিন্তু আমি পারছি না, Court কেস লেংদি চলছে, লেংদি চলছে, জন্য বাচ্চাটাকে পাচ্ছি না। কারণ ও নিজেও যদি ভালো উকিলের কাছে যায়, আমাদের ভিডিও যদি নাও দেখে, আফটার 5 ইয়ার্স যে সিনটা এখন আছে, বাচ্চাটা ইনফ্যান্ট, ইনফ্যান্ট তো বলবো না, বাচ্চাটা একদম কিড জোনে আছে, তো সেখানে এখনও যে অবস্থাতে আছে, ঠাস করে বাচ্চাটা দিয়ে দেবে না, না না না, যেটা ছিল গত বছর, গত অক্টোবর নভেম্বরে ও ব্রেস্ট ফিডিং বেবি ছিল। ব্রেস্ট ফিডিং বেবি এই পয়েন্টটা উঠালেই 2023-এ ডিসেম্বর বা জানুয়ারিতে বাচ্চাটাকে সপ্তাহে একদিনের ফিড করানোর জন্য, যদিও according to medical science after 2.5 years, মানে 2.5 বছরের পরে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং এর দরকার পড়ে না, কারণ তখন তারা সাত্ত্বিক আহার মানে যেই ফুড দরকার আমাদের বডির জন্য, ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন নিজে নিতে পারে, তো সেখানে দরকার পড়ে। বাট স্টিল যেহেতু বাচ্চাটা হ্যাবিচুয়েটেড ছিল, কিছুটা হলেও হয়তো একটু মানে দরদ মাখা চোখে আইন ব্যবস্থা দেখলেও হলো সিম্প্যাথেটিক নোটে, তো সেখানে দাঁড়িয়ে ও চেষ্টা করেনি। কালকে আমি এটাই বলতে চেয়েছিলাম, যারা ভাবছো যে ও বাচ্চা পাবে না কারণ ওর অ্যাডাল্টারি ব্যাপার আছে, বাচ্চা পাবে না কারণ ওর এটা আছে, কিছুই না। আরেকটা কেস কর্ণাটকে সেম কেস এর মধ্যে হয়েছে, সেখানেও সেম, বিয়ের আগে ভালোবাসা ছিল, তারপর বিয়ের পরে ওনার সাথে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, 2 বছর গেছে, 2 বছর মধ্যে ওদের আন্ডারস্ট্যান্ডিং হয়নি, মিল হয়নি, তো সেই প্রেমিকের সাথেই আবার লিভিনে চলেছে, কিন্তু বাচ্চাটা মা চেয়েছে এবং বাচ্চাটা বোধহয় 2 বছর 8 মাস না 9 মাস, হ্যাঁ, বাচ্চাটা কিন্তু মাই পেয়েছে। কেন? Below 5 years. But চোপার মধ্যে কোনো ইন্টারেস্ট নাই, চোপার মধ্যে ও এর জন্যই ও খুশি যে ওকে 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 5 6 7 8 আর 10 ইয়ার্স হয়ে গেলে Court বাচ্চাকে জিজ্ঞেস করবে তুমি কার কাছে থাকতে চাও। যখন বাচ্চাটা বলবে আমি আমার, মানে বাচ্চাটা বাবার নাম ঠাম্মার নামই বলবে, কারণ চোপার শাশুড়ি যতটা বাচ্চাটার জন্য করে, তোমাদের মনে হয় চোপার মা এতটা করবে? কোনো দিনও না, কোনো দিনও না, কারণ উনি অভ্যস্ত না। চোপা বড় হয়ে যাওয়ার পর বিগত 24 বছর উনি ছোট বাচ্চা বড় করেননি, তাহলে বলবেন উনিও তো করেননি, কিন্তু ওনার মধ্যে একটা এফোর্ট আছে, ওনার মধ্যে একটা চাহাত আছে, এবং উনি যেটা করবে সেটা চোপা মা কোনোদিনও করতে পারবেন না। আর সেখানে চোপা এই বেলা 12টার সময় বাচ্চাটাকে আনলে পরে ঘুম থেকে উঠতে পারতো? শরীরটা ভালো না করতে পারতো? আর সন্ধ্যা হলে টোটোতে গিয়ে সেরে ওই ফুচকা, ফুচকা তো না, কি জানি খায়, মটরের ঘুগনি খেতে পারতো? পারতো না। একটা ডিসিপ্লিন মা একটা ডিসিপ্লিন বাচ্চা তৈরি করে। আমি ভুল করলাম? ভুল বললাম না। আর যারা বলছো অ্যাডাল্টারির জন্য বাচ্চা পাবে না, অ্যাডাল্টারি দুটো কেস এবং দুটো কেস, আমি তো অগাস্ট মাসের কেসগুলি বললাম, গত 1.5-2 মাস ধরে আমি আগেও বলেছিলাম, আমি প্রত্যেকটা কেস রিলেটেড আমি পড়ছিলাম, দুটো কেস এবং এক্স্যাক্ট চোপার কেস, কিন্তু ওরা বাচ্চা পেয়েছে। চোপার এখান থেকে ইন্টারেস্ট নেই, ও জানে ওই গাছ লাগানো, ওই ঘর ফ্ল্যাট না না নিলে না নে, কিন্তু মিথ্যে কথাটা বলে কেন যে বাচ্চাকে আমি স্কুলে পড়াবো, বাচ্চাকে আমি এটা করব। যেই 24,000 টাকা খরচ করেছো ঘর ভাড়ার জন্য, এই 24,000 টাকা আমি ওই দিনও বলেছি 2 লাখ টাকা স্পেন্ড করি আমরা কপিল সিব্বালদের মতো অ্যাডভোকেটের, বা পশ্চিমবঙ্গের জয়ন্ত নারায়ণ চৌধুরী আছে, এদের পেমেন্ট 2 লাখ হতে পারে, ওদের পেমেন্ট 1.5 লাখ হতে পারে বা 1 লাখ হতে পারে। তবে এটাও ঠিক, ওদের পেমেন্ট ম্যাক্সিমাম ওরা 5টা বা 6টা বা 7টা সিটিংয়ের মধ্যেই কেসটা একটা রফা দফা চলে আসে। ওরা ওই কেসটাকে 10 বছর নিয়ে যায় না, যেমন গুড় তেমন মিঠা। ওরা হয়তো 10 লাখ নিল বা 8 লাখ নিল বা 9 লাখ নিল, কিন্তু কেসটার একটা ঠিক জায়গায় চলে আসবে। তা 8-9 লাখ টাকা খরচ করে যেই চোপা কিনা 5 লাখ টাকা খরচ করতেছিল ছেলের জন্য ফিক্সড ডিপোজিট রাখতে ছিল, সেই 5 লাখ টাকা না হয় চোপা ওই সময় দিতে পারেনি, ছিল না, বাট বিগত এক বছরে চোপা 5 লাখ টাকা রোজগার করেছে। তাই সেই 5 লাখ টাকা বা 6 লাখ টাকা খরচ করে ও যদি একটা Court কেসের the end পয়েন্টে আসে যে কিচ্ছু না, আমার ডিভোর্সটা ফুললি হয়ে গেছে, তাহলে লোকটা কিছু বলতে পারবে না, ওর বউ ওর সাথে লিভিং, হ্যাঁ এখন আমি কাউকে বিয়ে করব, বা এই 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আমি আমার ছেলের ব্যাপারে একটা এন্ড পয়েন্টে এসেছি, সেটা চোপা করছে না, সেটাই বোঝাতে চেষ্টা করেছি। যে আর এটা নিয়ে যারা খেলছে যে চোপা অ্যাডাল্টারি কেসে পাবে না, চোপা এই কেসের জন্য পাবে না, না, adultery case, live in case, আমি আগেও বলেছি, if a mother is a prostitute also, then also she is capable. তো সেটাই হচ্ছে কথা। মার চরিত্র দিয়ে বাচ্চা পাওয়ার কোনো রিলেশন নেই। মার চরিত্র না বাবার চরিত্র, যে বাবার চরিত্র ভালো না, বাবা ড্রাঙ্কার্ড, বাবা হ্যান, বাবা ছেলেকে দেখতে যেতে পারবে না, না সেটাও হয় না। বাবার চরিত্র বাবার কাছে, মার চরিত্র মার কাছে, বাচ্চা পাবে দুজনের কাছে থাকার অধিকার, সেটা বোঝাতে চেয়েছি। আশা করি বোঝাতে পারলাম। চল বাই।